ভারতীয় বিদ্যাভবনের পঞ্চদশ সর্বভারতীয় অধ্যক্ষ সম্মেলন আজ থেকে শুরু হয়েছে। সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। তিনি ছাত্রছাত্রীদের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে সাইক্লিং ও সাঁতারের উপর জোর দিয়েছেন। জাতীয় শিক্ষানীতি অনুসারে শিক্ষকদের গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে অন্তত দুই বছরে একবার এক সপ্তাহের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে পরামর্শ দিয়েছেন। দেশের বিভিন্ন প্রান্তের ভারতীয় বিদ্যাভবনের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট পঁচানব্বই জন অধ্যক্ষ সম্মেলনে অংশ নিয়েছেন। চার দিনব্যাপী সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য আইন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যোগেশ প্রতাপ সিং, ভারতীয় বিদ্যাভবনের ত্রিপুরা শাখার চেয়ারম্যান দেবাশিস চক্রবর্তী প্রমুখ।
To get uh, spirit, you have to teach them at certain things in the early age. So I insist that at the age of primary school, they should know cycling. If they are not having it uh, uh, schools, we can provide cycles uh, and uh, we can ask them to learn. In the same way, swimming. You must make a compulsory swimming at some stage.